মুর্শিদাবাদ জেলার কান্দি এবং বহরমপুর শহরের ডাক্তারি দালাল চক্র রুখতে এবার এগিয়ে এলো তন্ময় মণ্ডল নামে এক ব্যক্তি। তন্ময়বাবু এই দালাল চক্রের বিরুদ্ধে একটি টোল ফ্রি নাম্বার চালু করেছেন। এই টোল ফ্রি নাম্বারে ফোন করলে বিনামূল্যে কান্দি এবং বহরমপুর শহরের ডাক্তার সম্পর্কে অনুসন্ধান করা যাবে। পাশাপাশি কান্দির মোহনবাগানে একটি ডাক্তার অনুসন্ধান কেন্দ্র চালু করা হয়েছে বলে সাংবাদিক বৈঠকে জানালেন তন্ময়বাবু। মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, Doinik Bangla News.
দাদা, মূলত আপনার আজকের এই সাংবাদিক বৈঠকের কারণ কি?
নমস্কার, আমার নাম তন্ময় মণ্ডল। কান্দি সংলগ্ন সমস্ত এলাকাবাসীর উদ্দেশ্যে আমি একটা উদ্যোগ নিয়েছি, সেটা হচ্ছে টোল ফ্রি নাম্বার। এই টোল ফ্রি নাম্বারের মাধ্যমে আমরা দুটো পরিষেবা প্রদান করা হবো। প্রত্যাশা এক নতুন আলোর দিশা। এই প্রত্যাশার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে কি সুস্বাস্থ্য ব্যবস্থা তৈরি করা। সুস্বাস্থ্য আমাদের আগে সর্বপ্রথম দেখো, সকলে কিন্তু সুস্বাস্থ্য চায়। যা বড় বড় আজকে ল্যাব খুলে বসেছে তারাও চাইছে সুস্বাস্থ্য, কিন্তু সুস্বাস্থ্য কাকে বলে সেটা আমাদের আগে জানতে হবে। তো সুস্বাস্থ্য, সুস্বাস্থ্য অর্থাৎ দেখো সব কিছু চলে আমাদের শরীর, এই শরীর এবং মন, এই দুটোর ওপর ডিপেন্ড করে চলে। তো সুস্বাস্থ্য তখনই সম্ভব যখন শরীর এবং মন একত্রিত করে যখন পরিষেবা দেওয়া হবে, তখন তাকে বলে সুস্বাস্থ্য, তখন সেটা সেবা হবে। তাই এবং ব্যবস্থা এটা দেখো, এটা কিন্তু বিজনেস নয়। যারা এটা বিজনেস ভাবছে তারা এটা ভুল, কিন্তু তাদের এটা চিন্তা ভাবনাটা ভুল। এটা বিজনেস নয়, ব্যবস্থা। দেখো, বিশ্বাস ছাড়া কিন্তু মানে ব্যবসা হবে না। ব্যবস্থা মানে ব্যবসার একটা ধাপ হচ্ছে ব্যবস্থা, যেটাকে ব্যবসা কথার অর্থ যেটাকে বলা হয়, ব্যবসা কথার অর্থটাই হচ্ছে ব্যবস্থাকে ঠিক করা, সেটা হচ্ছে ব্যবসা। বিজনেস আর ব্যবসা কিন্তু আলাদা, বিজনেস আর ব্যবসা সম্পূর্ণ আলাদা। এটা হচ্ছে ব্যবস্থা, সুস্বাস্থ্য ব্যবস্থা তৈরি করা, বিজনেস নয় কিন্তু এটা। এটা কোনো বিজনেস নয়। এর মাধ্যমে কাজ কী হবে যে টোল ফ্রি নাম্বার 1888 96 355, এই টোল ফ্রি নাম্বারের মাধ্যমে কান্দি এবং বহরম, সমস্যাটা কী হচ্ছে যে পেশেন্টকে দালাল চক্রের শিকার কখন হতে হয় আগে জানতে হয়। দালাল চক্রের শিকার, যে সুস্বাস্থ্যটার সমস্যা কেন হচ্ছে, দালাল চক্রের কারণে, মানে বিশ্বাস কাজ নেই, সমস্যাটা হচ্ছে বিশ্বাস নেই। তো আজকে যে তোমার দালাল চক্র মেন হচ্ছে দালাল চক্র, সেই দালাল চক্র কীভাবে বন্ধ করা হবে যে দেখো যে এই টোল ফ্রি নাম্বারের মাধ্যমে কান্দি এবং বহরমপুরের যে কোনো ডাক্তার খোঁজ করতে পারবে আগে থেকে, সে নাম লেখার দরকার নেই কিচ্ছু, সে খোঁজ করুক। আমাদের উদ্দেশ্য হচ্ছে পরিষেবা প্রদান করা, সুস্বাস্থ্য ব্যবস্থা তৈরি করা। তাকে কিচ্ছু কর, শুধু সে যে জানে না, যে সমস্ত পেশেন্টরা জানে না যে কান্দি অথবা বহরমপুরে যে ডাক্তারকে দেখাবে সেই ডাক্তার কোথায় এবং কোন চেম্বারে বসছে, সঠিক তথ্যটা থাকে না, সেই সমস্ত পেশেন্ট টোল ফ্রি নাম্বারে ফোন করে সঠিক তথ্য জানতে পারবে, সে ডাইরেক্টলি ডাক্তার দেখাতে পারবে। ফলে দ্বিতীয় কোনো তৃতীয় কোনো ব্যক্তির সহযোগিতা নেওয়ার প্রয়োজন নেই, তাই না? সমস্যাটা আমাদের ওখান থেকে সৃষ্টি হয়, তাকে ওটাকে আমাদের ঠিক করতে হবে।